আজকে আমি আপনাদেরকে দেখাবো খুব সহজ শামি কাবাব বা টিকিয়া, সেটা কিভাবে আমি তৈরি করি। দেখেন আমি কেমন ঝুরঝুরা করে বানিয়েছি এটাকে। এরকম শুকনো করে বানাবেন, তাহলে মনে করেন জিনিসটা খেতে ভালো হবে। অনেকে মিক্সিতে দিয়ে এটাকে ব্লেন্ড করেন, আমি সেটা করি না। এই যে আমার গোশগুলো প্রায় আস্তে আস্তে রয়েছে, এটা খেতে বেশ সুস্বাদু হয়। এই জন্য পাটায় গরম থাকতেই একটা বাটা দিবেন হালকা করে, ডালটাও আধা বাটা হবে এবং গোশটা আস্তে আস্তেই প্রায় থাকবে এবং ছোট ছোট করে কেটে নিতে হয়। এর মধ্যে একসাথে আমি শুকনো মরিচ, জিরা, আদা কুচি করে রসুনের কোয়াগুলি বের করে একসাথে দিছি, লবণ, মরিচ আপনারা নিজেদের স্বাদ মতন দেবেন, যাতে ঝালটা যার যার পছন্দ মতন দেবেন, এবং লবণ সব কিছু, গরম মশলা, এলাচটা ভালো করে বেটে নেবেন, এলাচ, দারচিনি এগুলি ভালো করে বেটে নিতে হবে। এর মধ্যে আমি একটা ডিম দেবো। ডিমটা আমি আগেই বাটিতে নিচ্ছি, যাতে ডিম অনেক সময় দেখা যায় নষ্ট হয়, এভাবে নিলে একটা ডিম দিয়েই হয়। এভাবে করলে আমি কোট করে নেই না, মানে ব্রেড ক্রামের মধ্যে দেই না। আপনারা দিলে কিছুটা গুঁড়া দুধ দিতে পারেন এটার সাথে, যদি প্রয়োজন হয় আর একটা ডিমও দিয়ে নিতে পারবেন। কাবাবগুলি এখন আমি কিছুটা গরম হলেই দিয়ে দিব। এভাবে মিডিয়াম আঁচে সুন্দর করে ভেজে নেব। তেল বেশি গরম হলে কিন্তু বাইরের সাইডটা পুড়ে যাবে এবং ভিতরটা কাঁচা থেকে যাবে। এই জন্য মিডিয়াম আঁচে অল্প গরম হলে তেল দিয়ে দেবেন, যাতে ভিতর বাইর সব জায়গায় সমানভাবে ভাজা হয়। গোল্ডেন কালার করে ভেজে নেব। আর মিডিয়াম আঁচে আমি ভাজতেছি।